স্বাস্থ্য বীমা সচেতন জীবনের সুরক্ষা। কল্পনা করুন, একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন আপনি কিংবা আপনার প্রিয়জন। দরকার চিকিৎসা এখনই। হাসপাতাল, ডাক্তার, টেস্ট, ওষুধ সব একসঙ্গে। কিন্তু খরচ হাজার নয়, হতে পারে লাখ টাকার উপরে। এই বাস্তবতায় প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত? বাংলাদেশের চিকিৎসার খরচ প্রতিদিন বাড়ছে। রাষ্ট্রীয় সহায়তা তুলনামূলকভাবে অনেক কম। ফলে চিকিৎসার দায় গিয়ে পড়ে একেবারে সাধারণ মানুষের ঘাড়ে। এই কঠিন বাস্তবতায় স্বাস্থ্য বীমা হতে পারে আপনার অর্থনৈতিক নিরাপত্তার সবচেয়ে বড় ভরসা। স্বাস্থ্য বীমা কি ও কিভাবে কাজ করে? স্বাস্থ্য বীমা এক ধরনের আর্থিক সুরক্ষা। আপনি নিয়মিত কিছু অর্থ জমা রাখেন, আর অসুস্থতার সময় বীমা কোম্পানি আপনার হয়ে চিকিৎসা খরচ বহন করে। বাংলাদেশের বীমা কোম্পানিগুলো প্রধানত দুই রকমের স্বাস্থ্য বীমা দিয়ে থাকে: জীবন বীমার সঙ্গে যুক্ত সহযোগী স্বাস্থ্য বীমা এবং স্বতন্ত্র স্বাস্থ্য বীমা পলিসি, যা নির্দিষ্ট কিছু অসুখের জন্য প্রযোজ্য। এই বীমার আওতায় থাকে heart attack, stroke, cancer, kidney রোগ, পক্ষাঘাত, বাকশক্তি হারানো, মস্তিষ্কে গুরুতর আঘাত, অঙ্গ প্রতিস্থাপন, এমনকি মৌসুমি রোগ যেমন ডেঙ্গু। একটি কার্যকর স্বাস্থ্য বীমা পলিসি কভার করে ডাক্তারের পরামর্শ ফি, রোগ নির্ণয়ের জন্য টেস্ট, আইসিইউ, সিসিইউ, এইচডিইউ, ভর্তি ফি, বেড ভাড়া, অপারেশন কক্ষ ও সার্জনের ফি, ওষুধ, ড্রেসিং এবং অ্যাম্বুলেন্স সেবা। এছাড়াও চুক্তিভুক্ত হাসপাতালে হেলথ কার্ড দেখিয়ে ডিসকাউন্টেও চিকিৎসা সেবা পাওয়া যায়। প্রচলিত স্বাস্থ্য বীমার ধরন: হাসপাতাল রিইম্বার্সমেন্ট পলিসি, যা চিকিৎসার পর রসিদ জমা দিয়ে খরচ ফেরত পাওয়া যায়। হাসপাতাল ক্যাশ পলিসি, ভর্তি থাকলে প্রতিদিন নির্ধারিত টাকা ক্ষতিপূরণ হিসাবে পাওয়া যায়। গুরুতর ব্যাধির policy, cancer, heart bypass, kidney প্রতিস্থাপন সহ কিছু দুরারোগ্য রোগে এককালীন বড় অঙ্কের আর্থিক সহায়তা। এই পলিসিতে দুই ধাপে টাকা মেলে। প্রথম ধাপ রোগ নির্ণয়ের পর, দ্বিতীয় ধাপ চিকিৎসা চলাকালে। এই প্রিমিয়াম তুলনামূলকভাবে কম, কিন্তু সুরক্ষা অনেক বড়। কিভাবে স্বাস্থ্য বীমা করবেন? স্বাস্থ্য বীমা এখন খুবই সহজ। সরাসরি বীমা কোম্পানির অফিসে গিয়ে অথবা একজন অনুমোদিত বীমা প্রতিনিধির মাধ্যমে করাতে পারবেন। আর সবচেয়ে সহজ অনলাইনে। যেভাবে স্বাস্থ্য বীমার টাকা পরিশোধ করা যায়: mobile banking, debit card, credit card বা বিকাশের মতো ডিজিটাল মাধ্যমেও। এছাড়াও বিভিন্ন ওয়েবসাইটে বয়স, বীমার পরিমাণ ও মেয়াদ দিয়ে প্রিমিয়াম হিসাব করে নেওয়া যায়।
বিমা করার ক্ষেত্রে যা যা অবশ্যই খেয়াল রাখবেন। শুধু এজেন্টের কথায় ভরসা নয়, সব নথি পড়ুন, না বুঝে ফর্মে সই করবেন না, নমিনির ঘর ফাঁকা রাখবেন না, প্রিমিয়াম কত, কবে দিতে হবে সেগুলো একেবারে পরিষ্কার রাখুন। স্মরণে রাখুন, ব্যাংক নয়, আপনার স্বাস্থ্য সুরক্ষায় স্বাস্থ্য বিমাই পারে বাস্তব সহায়তা দিতে। Medical post.